মুরব্বী, আপনারা কি এইখানেই থাকেন? মানে এইখানে কতদিন ধরে আছেন এখানে?
বাবার এই কথা বলে তিন যুগের উপরে।
এই তিন যুগের উপরে?
জি, গুরু পায়রবি করতেছি।
তিন যুগ মানে তিন বারং 36 বছর, 36 ধরেন তিন যুগের উপরে হলে 40 বছর। এই যে আমার দুই চাচা মুরব্বী এখানে, মানে তিন যুগের উপরে ওনারা এখানে বসবাস করতেছে। এনরা অবশ্য লালন শাহের ভক্ত। আমরা Kushtia কোর্ট রেল স্টেশনে রেল থেকে নামে টিএনটি রোডে এসে, থানার মোড় টিএনটি রোডে এসে একটা অটো ভাড়া করলাম। এই অটো নিয়ে আমরা যাব লালনের আখড়া, Kushtia লালন শাহের আখড়া। তো আমাদের অটো ভাড়া জন প্রতি নিয়েছে 20 টাকা। তো এই দেখেন, আমরা দেখা আপনাদেরকে একটু Kushtia শহর, এই টিএনটি থানার মোড়। এই যে এই দেখেন, এই জায়গাকে একটা বক আছে গোল চক্করে, হ্যাঁ এটা হলো বক চত্বর।
বক্স
এই দেখেন আপনাদের দেখাচ্ছি,
যাও যাও যাও, ডানি যাও, ডানি যাও, ডানি যাও লাগবে।
ওই যে সেই বক চত্বর দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে সেই বক চত্বর। দেখেন Kushtia শহর কিন্তু ভাই আগের মতো নাই। হ্যাঁ, Kushtia পুরনো শহর, সে বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে Kushtia একটা পুরনো শহর, কিন্তু আগের Kushtia আর এখনকার Kushtia অনেক পার্থক্য। আমি বহুত দিন আগে একবার আসছিলাম এই Kushtia য়।
যাও, বাড়াও বাড়াও বাড়ালি বাড়াও, ডানি যাও।
এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, ভাই রে ভাই, এই দেখেন আমাদের অটো ড্রাইভারের খুব সাহস, সে যে কিভাবে চালাচ্ছে। তো চলেন আমরা এই যাইতে থাকি, তা লালন শাহর আখড়ায় যাই আপনাদেরকে সব কিছু দেখাবো। আসসালামু আলাইকুম। আমরা আছি এখন Kushtia লালন শাহের আখড়া, আবার এই লালন শাহের দরগাও বলে। তো আমরা এখন এই লালন শাহের দরগার ভিতরে ঢুকবো। তা চলেন ঢুকি। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লালন শাহের আখড়ার মেন গেট। এই যে এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো। তো চলেন আমরা ভিতরে যাই। এই যে আমরা সবাই মিলে আমরা আছি চারজন। আজকে আমাদের ভ্রমণ সঙ্গী আমরা চারজন। আমার কারিশা হুজুর, তারপরে আমার ছোটো ভাই মিলন, তারপরে আমার ভাইস্তে, ও একটু দুর্বল টাইপের, তো ও কোথায় আছে জানি না। এই যে আমরা Kushtia লালন শাহের আখড়ার ভিতরে ঢুকে গেছি। আসলে ঘটনা হয়েছে কি, এই জীবনে এই প্রথম আইছি এই লালন শাহর আখড়ায়। তো অনেক দেখছি, এই যে ভিডিও টিডিও দেখছি, মানুষের মুখে শুনছি, আজকে নিজে বাস্তব চলে আসছি লালন শাহর আখড়ায়। তো চলেন যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আমি নিজেও দেখি আপনাদেরকেও দেখাবো। এই সেই লালন শাহর আখড়া, এর একটা ইতিহাস আছে। ইতিহাসটা হচ্ছে কি যে 1890 সালে লালন শাহ যখন মারা যায়, তখন তার ভক্তবৃন্দ আশেকানরা এখানে আস্তে আস্তে জড়ো হতে থাকে। এই মাজারটা কিন্তু একদিনে তৈরি হয়নি। যখন তার ভক্ত আশেকানরা জড়ো হইতে হইতে অনেক হয়ে যায়, তখন এই 1963 সালে এই সম্ভবত এই মাজারটা তৈরি করা হয়। এখানে দেখেন অনেক কবর আছে, লালন শাহর কবর ওই যে ভিতরে, এখানে অনেক কবর আছে। এই যে
লালন পালক পিতার মাওলানা
লালন শাহ,
মাওলানা মলম শাহ, মাওলানা মলম শাহ, মাওলানা মলম শাহ,
একটু জুম করি, লালন শাহ ফকিরের পালক পিতা
মাওলানা মলম শাহ।
মাওলানা মলম শাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে লালন শাহ মাজারের অডিটোরিয়াম। আর
অডিটোরিয়াম।
এটা হচ্ছে লালনের মুরাল। আর এখানে লেখা রাখছে সাইজির মুরাল। আপনাদেরকে একটু দেখায়, আপনারা নিজেই পড়ে নেন এই লালনের মুরাল। ভাই, আমার জানা মতে, আমি যতটুকু শিক্ষা গ্রহণ করছি আর যতটুকু শিক্ষা অর্জন করছি, আমার জানা মতে মানুষ কখনো সাই হতে পারে না। ভক্ত বসে আছে নিলিবিলি চুপচাপ। ওই দেখেন আর একটা জিনিস দেখায়, ওই যে একতারা, ওই একতারার পাশ দিয়ে আসছি, একটু জুম করে দেখায় একতারাটা। ওই দেখেন, ওই যে একতারা। এই দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এইটি হচ্ছে, একটু জুম দিয়ে দেখায়, এইটা হচ্ছে লালন শাহ ফকিরের প্রথম ভক্ত শীতল শাহ ফকির। এখানে ডিটেলস দেওয়া আছে, ভিডিও আপনারা যারা দেখবেন তারা পড়ে নেবেন। এই দেখেন আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে লালনের এই শিবাদাসী বিষ খা
বিশখা
পড়তে পারতেছি না, বিষ খা ফকিরানি, বিষ খা ফকিরানি, ইনি ছিলেন লালনের সেবাদাসী।
ফকিরানি, ফকিরানি ওনার সেবাদার।
আরও দেখাবো আপনাদেরকে, চলেন ঘুরে ঘুরে দেখায়। এই যে এই মুরব্বী, আপনি এই মাজারের
হ্যাঁ, আমরা লালন একাডেমির এখানে সঙ্গীত করি, গান বাজনা করি,
এই মুরব্বীরা এই লালন একাডেমির লোক, এখানে ওনারা সঙ্গীত পরিবেশন করে, এই বাউল গান, এই গান বাজনা পরিবেশন করে, লালন গীতি আর কি, লালন গীতি, যাই হোক লালন গীতি।
লালন গীতি।
তো চলেন আমরা আরও কিছু ঘুরে ঘুরে দেখি। এই দেখেন আপনাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে লালনের ভাস্কর্য, পুরোটা দেখায়, একটু ঘুরে ঘুরে পুরোটা দেখায়। দেখেন কি বড় একটা লালনের ভাস্কর্য বানায় রাখছে, এই যে বিশাল বড় একটা লালনের ভাস্কর্য বানায় রাখছে। আমরা এখন যাব এই লালন মিউজিয়ামে, এটা হচ্ছে একাডেমি ভবন। এই চলেন আমরা একটু একাডেমি ভবনের ভিতরে যাই, লালন মিউজিয়াম। এই যে দেখায় আপনাদেরকে, এই যে একাডেমি ভবন, লালন মিউজিয়াম। এই যে আপনি যদি এই মিউজিয়ামে প্রবেশ করেন তাহলে এখান থেকে টিকিট নিতে হবে, জন প্রতি 10 টাকা। এই যে আমরা তিনজন তিনটে টিকিট নিলাম। এই যে আমরা ভিতরে ঢুকতেছি, চলেন আমরা ভিতরে ঢুকে একটু দেখি কি আছে এখানে। এই যে এখন আমি আছি এই লালন মিউজিয়ামে, এই একাডেমি ভবন লালন মিউজিয়ামের ভিতরে আছি। এখানে যা যা আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তো চলেন দেখাই। এই দেখেন, এই শুরুতেই মানে লালনের একটা ছবি আছে, তারপরে লালন ব্যবহৃত দরজা, এই যে একটা দেখতে পারতেছেন দরজা, এই দরজাটা লালন ব্যবহার করত সম্ভবত তার ঘরের জন্যে। লালন শাহ তার হাতে নিয়ে এই যে দাঁড়ায় আছে, হাতে আবার ওইটা কি মানে ভিক্ষার পাত্র, এটা কাঠের মূর্তি, কাঠ দিয়ে বানানো। আর এখানে এই যে একটা জিনিস আপনারা দেখায়, এখানে একটা ড্যাগ আছে, এই ড্যাগের ভিতরে যারা দর্শনার্থী ঘুরতে আসে এই ড্যাগের ভিতরে টাকা দেয়। এই দেখেন লালন শাহের শিষ্যগণের ব্যবহারকৃত ডেকচি। এই ছবিটা দেখে বোঝা যাচ্ছে সম্ভবত এই লালন শাহর কোনো স্মৃতি হবে, এটা লালনের কোনো স্মৃতি হবে। চলেন আরও দেখায়। মানে এটা হলো প্রথম ছবি, মানে ভেলায় ভাসায় দেয়, ভেলায় ভাসে আসার পরে নদী দিয়ে ভেলায় ভাসা আসার পরে এই যে দুজন লোক দেখছেন, এই দুইজন লোক ওনাকে এই ভেলা থেকে উঠায় ওনার গায়ে কিন্তু বসন্ত রোগ হয়েছিল। এই যে ওনাকে নিয়ে যায় সম্ভবত ওই যে এই যে লালনের চিকিৎসা হচ্ছে এখানে। এই দেখেন এসবগুলো কিন্তু আর্টিস্ট। এই যে লালনের যৌবনকালের ছবি, এক তার হাতে নিয়ে গান গাচ্ছে।
এই যে দেখেন আর এক জায়গা, মানে এইগুলো দেখাচ্ছি যেগুলো স্মৃতি, লালনের স্মৃতি। এই যে এখানে বসে ওনার শিষ্যগণদের সবক দিচ্ছে। এই যে এই দেখেন আবার এই যে গান একটা রাতে নিয়ে লালন সাগা। ওই যে আপনারা লালন গীতি শোনেন না, যে লালনের এই যে আর এক, এই দেখেন ছবিগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখেন লালন বসে আছে। আর এই দেখেন এই যে কাঠ দিয়ে বানাইছে একতারা লালনের প্রতিমূর্তি। ইনি যে কিডা, মহিউদ্দিন সোহাগ। যাক, যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন এই যে ইনি হলো ফকির মঈন শাহ। ইনি হচ্ছে ফকির মঈন শাহ। 1995 সালের রমনা বটমূলে বাউল গান পরিবেশন করছেন। ওরে ভাই, 1995 সালের ছবি এটা। এখানে কিছু ব্যবহারকৃত জিনিস আছে, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখায়। এই দেখেন এই কাচের ভিতরে এটা মনে হয় যে লালন, এই দেখেন ভাই লালন যে খরম পাইতো তো সেই খরম কত বড় পাওরে ভাই লালনের। এই দেখেন এই যে একটা লাঠি, এই দেখেন লাঠির মাথায় আবার লালনের ছবি করা রয়েছে। একটু দেখায় আপনাদেরকে, দেখাইলে বোঝা যাবে, এখান থেকে দেখা যাচ্ছে না। ওই দেখেন লালনের ছবি দেখা যাচ্ছে। এটা হচ্ছে লালনের ব্যবহারকৃত এই যে ঘটি বদনা, আগের জিনিস তো পিতল কাঁসার তৈরি। আরও জিনিস দেখায় আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন পায়ের বয়লা, কত বড় বয়লা রে ভাই, পায়ের বয়লা। এগুলো কিন্তু সব লালনের ব্যবহৃত জিনিস। এই দেখেন, ওই দেখেন একটা চাবি, কত বড় চাবি, ওই যে লালনের দরজার চাবি। আরেকটা জিনিস দেখায়, এটার যে কি নাম, এই যে হুক্কা জাতীয় আগের জমিদার রাখাতো, এই যে উপরে তামুক দিয়ে এই এটার ভিতরে এটা যে কি নাম আমি বলতে পারবো না, হুক্কা।
হুক্কা
এটা কোন ধরনের হুক্কা?
মাথায় দিত।
এটা লালন ব্যবহার। এই সে, এই যে এই দেখেন, এই যে মেন জিনিসে চলে আসছে লালনের একতারা। এটা হচ্ছে লালনের একতারা। এই যে লালন একতারা নিয়ে যে বাউল গান গাইতো, এটা হচ্ছে সেই একতারা।
আরেকটা জিনিস দেখায়, এই দেখেন, এই যে লালনের জলচকি, মানে লালনের ব্যবহৃত জলচকি, এই যে লেখাও আছে। এই চকিতে বসতো। ভাই কত পুরনো জিনিস রাখে দিচ্ছে রে ভাই, কল্পনা করা যায়। যাই হোক, মিউজিয়ামের ভিতরে যা যা আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, আমি নিজেও দেখলাম। এই যে ওনারা সব দর্শনার্থী,
এই যে পুরোনো, এই যে ভক্তবৃন্দ।
এই যে আমার মিলন ভাই, আমার ভাইস্তে সবির শাহ, এই যে আমার ভাইস্তে সবির শাহ। এই লালন মিউজিয়ামের সব কিছু দেখা শেষ। আমরা এখন এখান থেকে বের হয়ে যাই, ওই যেখানে বাউল গান পরিবেশন করা হয় আমরা সেইখানে যাব। চলেন যাই, আমরা এখন এখান থেকে বের হই। এই যে চলেন, এইবার আপনাদেরকে এক জায়গা নিয়ে যাই, সেইখানে কি হচ্ছে দেখায়। এই দেখেন, এখানে বাউল গান পরিবেশন করা হচ্ছে। লালন শাহের মাজারে বাউল গান পরিবেশন করা হচ্ছে। এনারা সবাই এই লালনের ভক্ত। দেখেন, মানে আমরা এমন একটা সময় আইছি যে এখানে যে বাউল গান হচ্ছে সে গান পরিবেশন শেষের পথে, আর শেষই হয়ে গেছে। দেখা যাক যদি আবারও একটা গান গায় আপনাদেরকে দেখাবো। এই এরিয়াটা আপনাদের একটু পুরো ঘুরে ঘুরে দেখায়, চলেন। এই দেখেন সামনে একদল লোক সবসময় শুয়ে থাকে, এরা হচ্ছে এই লালনের ভক্ত, সবই লালনের ভক্ত। এই দেখেন, এদের কি বাড়ি ঘর দূর আছে কিনা জানি না, তবে এনরা এখানে থাকে, অনেক দিন ধরে থাকে।
কালীতলা।
এই যে দুই মুরব্বী বসে আছে। মুরব্বী, আপনারা কি এইখানেই থাকেন?
জি।
মানে এইখানে কতদিন ধরে আছেন এখানে?
বাবার এই কথা বলে তিন যুগের উপরে।
এই তিন যুগের উপরে?
জি, গুরু পায়রবি করতেছি, গুরু
তিন যুগ মানে তিন বারং 36 বছর, 36 ধরেন তিন যুগের উপরে হলে 40 বছর। এই যে আমার দুই চাচা মুরব্বী এখানে, মানে তিন যুগের উপরে ওনারা এখানে বসবাস করতেছে। এনরা অবশ্য লালন শাহের ভক্ত। আপনাদের দেশের বাড়ি কোথায়?
ঢাকা বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুর থেকে এনরা আসছে, অনেক দিন ধরে এখানে এসে থাকে।
না, ওনার বাড়ি এখানে, আমার কথা বলেন।
তবে ইনি আছে, এই যে এই আমার এই চাচা আসছে তিন যুগ ধরে, এনার বাড়ি বিক্রমপুর। আর এই যে ইনি এখানকার স্থানীয়,
স্থানীয় না, Kushtia পুরাতা, মিরপুর থানা।
ওই Kushtia পুরাদা আর কি, স্থানীয় নয়, পুরাদা বাড়ির। এখানে যারা দেখবেন সবাই এই লালন শাহর ভক্ত। এই এরিয়াটা বিশাল, ভালোই। এই দেখেন, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই পুরো এরিয়াটা। ভাইরে ভাই, এই যে লালনের আখড়া, লালনের মাজারে আসছি, এই যে এখানে এক মুরব্বীর সাথে কথা বললাম, ওই মুরব্বী তিন যুগ ধরে, মানে তিন যুগ, উনি বলতেছে যে তিন যুগের উপরে আমি এখানে আছি। মানে তিন যুগ কি? মানে আমরা যেটা বুঝি 12 বছর হলে এক যুগ, তাহলে তিন যুগ অর্থাৎ 36 বছর উনি এখানে এই লালনের আখড়ায় উনি 36 বছর। তাহলে চিন্তা করছেন, ওনার বাড়ি হচ্ছে বিক্রমপুর, উনি বাড়ি ঘর দোর বউ সাল মাই সব ফেলাই তো এসে এই লালনের আখড়ায় পড়ে রয়েছে। কিসের আশায়, কি মানে কিসের লোভে কিছুই জানি না। তো এইটা তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আসলে নাক গলানো ঠিক না। তারপরে বলতেছি যে সে তিন যুগের উপরে এখানে আছে, তাহলে তার কি সংসার গৃহস্থালী বউ ছেলে মেয়ে নাই? যা হোক, আপনারাই বুঝে নেবেন। এই দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখায়, এখানে লিখে রাখছে দি লালন গাং। এই যে পুরোটা দেখা, এই যে আপনাদেরকে যে মাঠটা দেখাচ্ছি, এই মাঠটা কিন্তু মেলার সময় লোকে একদম টয়টুম্বর থাকে, পরিপূর্ণ থাকে। দেখছেন? এই যে আপনি যদি কুষ্টিয়ার লালন শাহর আখড়ায় আসেন, তাহলে এই লালন শাহর আখড়ার বাইরে এই যে অনেকগুলো দোকান পাবেন, এই দোকানে বিভিন্ন প্রকারেরই আছে। এই যে সোনপাপড়ি আছে, তারপরে এই যে Kushtia র বিখ্যাত তিলের খাজা, এই দেখেন Kushtia র বিখ্যাত তিলের খাজা, তারপরে আরও অনেক কিছু আছে। এই যে আচ্ছা মনি, তুমি আমাকে বলো এই তিলের খাজা কত করে বেচতেছো? হ্যাঁ, এই যে এই প্যাকেট 40 টাকা। আর এইগুলা?
50।
এগুলো 50 টাকা। এই যে ছোট্ট একটা বাবু দোকানে আছে। আর এই যে Kushtia র বিখ্যাত সোনপাপড়ি, এইগুলা কত করে বেচতেছো মামুনি?
100 টাকা।
100 টাকা না? আচ্ছা ঠিক আছে। দেখেন আরও কত দোকান আছে, মানে এখান থেকে আপনি এই দেখেন অনেক কিছু আছে, আসলে আপনি কিনতে পারবেন। এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে ওরং আছে। এইটা হচ্ছে সন্দেশ। এই দেখেন আপনাদেরকে আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে এই দোকানে বিভিন্ন প্রকারের জিনিস আছে। এই যে একতারা, এই দেখেন একতারা, আরও কত কিছু আছে। ভিডিও করা যাবে না, না করলাম আপনার ভিডিও দোকানের। ঘটনা হয়েছে কি, এইখানে একটা দোকানের ভিডিও করতেছে, উনি আমার বলতেছে যে ভাইয়া ভিডিও করা নিষেধ। তা ওনার দোকানের ভিডিও যদি আমরা না করি আমাদের কোনো প্রবলেম আছে? কোনো প্রবলেম নাই। হ্যাঁ, মানে ওনার দোকানের ভিডিও যে করা নিষেধ কেন আমি বলতে পারবো না। তো Kushtia লালনের আখড়া আমাদের ঘোরাঘুরি শেষ, এখন এখান থেকে আমরা চলে যাব। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত। যদি আমাদের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।